সকাল থেকেই আরামবাগে চলছে ইডির হানা। একাধিক জায়গায় ইডির তল্লাশি চলছে হুগলির আরামবাগে। বৃহস্পতিবার সকালে আচমকা দিলীপ মাইতির বাড়িতে হাজির হন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। দিলীপ মাইতি আরামবাগের এলএফএস ব্রোকিং অর্থাৎ শেয়ার মার্কেটিং এর একজন কর্ণধার বলে জানা গিয়েছে। সূত্রের খবর, সকাল থেকে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কেন্দ্রীয় সংস্থার তরফে। তারা এই শেয়ার মার্কেটিং এ বহু কষ্টার্জিত অর্থ তিনি গচ্ছিত রেখেছিলেন, কিন্তু তারা কোনো টাকা ফেরত পাননি। সেই কারণে কয়েকজন আত্মহত্যাও করেছেন বলে জানা গিয়েছে। শুধু তাই নয়, আরামবাগের এলএফএস এর অফিসের পাঁচতলা থেকে পড়ে এক ব্যক্তির মৃত্যু হয়। এই মৃত্যুও রহস্যজনক। আপাতত দিলীপের বাড়িতে জিজ্ঞাসাবাদ চলছে। অপরদিকে এই দিলীপের নামেই এলএফএস এর লাইসেন্স, সেই সব অভিযোগের জেরেই তবে শুধু দিলীপ মাইতির বাড়িতে নয়, একই সঙ্গে পাঁচ পাঁচটি জায়গায় তল্লাশি চালাচ্ছেন ইডি আধিকারিকরা। দিলীপ মাইতির পাশাপাশি সৌরভ অধিকারী, সাহিল শেখ, অলোক রায়ের বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। অন্যদিকে আরামবাগের মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে আরামবাগ রিসর্টকেও ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী, সেখানেও চলছে তল্লাশি। আরামবাগ রিসর্টের কর্ণধার জিয়াউর রহমান বর্তমানে জেলবন্দি। জিয়াউজের ভারতের বাইরে অর্থাৎ বাংলাদেশ, সৌদিতে ব্যবসা আছে বলেও জানা গিয়েছে। আরামবাগ থেকে বেনামে শেয়ার ট্রেডিং কোম্পানি চালাতেন এই জিয়াজুর রহমান। জিয়াজুলের ঘনিষ্ঠ চারজনের বাড়িতেই চলছে তল্লাশি। এবার শুনবো এই প্রসঙ্গে, এই ইডি তল্লাশি প্রসঙ্গে বলছেন বিজেপি মুখপাত্র প্রণয় রায়। শুনুন, প্রণয় রায় কে আমরা টেলিফোনে পেয়েছি। প্রণয় রায় কি বলছেন শুনুন। কেন্দ্রীয় বাহিনী জওয়ানরা আরামবাগের একাধিক জায়গায়, আরামবাগের মায়াপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত অফিসের সামনে, এখন আরামবাগ রিসর্টের সামনেও ঘিরে রেখেছে ইডির তল্লাশি চলছে। রিসোর্টের কর্ণধার জিয়াউল হককেও তাকে জেলবন্দি করেছেন, তার নাকি বাংলাদেশ এবং সৌদিতে ব্যবসা আছে বলে জানা গিয়েছে। কি বলবেন দাদা, একাধিক জায়গায় ইডির তল্লাশি আরামবাগে?
কিছু এই এটা কিছু করার নেই, আমাদের ভবিতব্য এটা ছিল। তৃণমূল আসার পর থেকে বাংলাদেশি উগ্রপন্থীদের নিয়ে সরাসরি এরা রাজনীতি করছে। এই মুর্শিদাবাদ ইয়েতেও জামাত জড়িয়ে আছে। দেখবেন, আমি আমরা প্রথমেই বলেছিলাম যে ওখানে বাইরের ইয়ে কেন প্যাটার্নটা দেখুন এক সব বাংলাদেশে যেভাবে হয়েছে এখানে হয়েছে। মুসলিমদের আপনার থাকতেই পারে যে ওয়াকফ আইন নিয়ে কোনো বিরোধিতা থাকতে পারে, কিন্তু হিন্দুর ঘর জ্বালাবেন কেন? সেই মুর্শিদাবাদে এসে হিন্দুকে মেরে ফেলবেন, হিন্দুকে ইয়ে করবেন। এ তো তৃণমূল যতদিন আছে জানি না পশ্চিমবঙ্গের কি হবে হাল, আমরাও আদৌ থাকতে পারবো কি না। তৃণমূল সরকার থাকলে এসব কিছু আর মানে পারবে না আটকাতে কেউ। এই তৃণমূল সরকার না গেলে কিচ্ছু হবে না, কিছু আশাও নেই। আর চুরি জোচ্চুরি এসব আর নতুন করে বলে কেন বেকার মানে ইয়ে করা, এদের এদের প্রাধান্য দেওয়া, এদের খবরে নিয়ে আসা। চোর জোচ্চোর চিটিংবাজ লম্পট এরাই এখন তৃণমূল পার্টিটা করে। ভালো লোক কে আছে এদের মধ্যে?
কি মনে হয় এর ফলে কি আগামী দিনে আরো অনেক কিছু তথ্য সামনে আসবে বলে মনে হয় যে ইডির তল্লাশি?
সে তো এলে কার কি যায় আসে বলুন তো, কার কি যায় আসবে? আজকে যেভাবে চুরি করছে, আরজি করে ঘটনা ঘটলো, চাকরি গেল শিক্ষকদের, এগুলো কি কম লজ্জাজনক কাজ আপনার মনে হয়? আজকে ব্যানার্জি পরিবারের সম্পত্তি কোথায় গিয়ে দাঁড়িয়েছে কেউ হিসাব করে কখনো দেখেছে? মানুষ সহ্য সহ্য করে নিয়েছে, মানুষ সব সয়ে গেছে মানুষের গায়ে, এগুলো দিয়ে আর কোনো এফেক্ট হচ্ছে না।